অন্যের ভিডিও দেখেন ভাই, দেখলে ক্ষতি নাই, লাভই আছে। প্রিয় ভাই ও বোনেরা, যারা আমরা ফেসবুকে প্রফেশনাল মোড অন করে সফলতার জন্য এসেছি, ফেসবুকে কাজ করতেছি, ধৈর্য ধরে পরিশ্রম করতেছি, আমাদের এই তিনটি কাজ তিনটি কাজ করলে ইনশাল্লাহ আমাদের প্রাথমিক তিনটি কাজ করলে ইনশাল্লাহ আমাদের সফলতা অবশ্যই আসবে। প্রথম তিনটি কাজ হলো এই যে আমরা বেশি বেশি অন্যের ভিডিও দেখব এবং গঠনমূলক কমেন্ট করব। ভিডিওতে কোনো স্প্যাম কমেন্ট করব না, একই আইটেমের কমেন্ট বারবার করব না, follow to follow, follow back এই কথাগুলি বলবো না। এগুলি ফেসবুক স্প্যাম কমেন্ট হিসাবে গ্রহণ করে এবং আপনার পেজকে কখনো রিচ বা আপনার পেজকে আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাবে না, ফেসবুক রিচ করবে না। তো আপনাকে আমাকে উচিত হবে সুন্দর গঠনমূলক কমেন্ট করা এবং অন্যের ভিডিও বেশি বেশি দেখা। এই অন্যের ভিডিও বেশি বেশি দেখার মধ্যে আপনার সফলতা হলো এটা যে আপনি অন্যের ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, আপনি অন্যের কাছে পরিচিত হবেন, আস্তে আস্তে আপনার পেজ রিচ করবে। দুই নম্বর হলো আপনারা বা আমরা আমাদের সফলতার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে এই জন্য যে আমরা যেহেতু অনেক পরিশ্রম করছি, পরিশ্রম করতেছি ফেসবুকের জন্য। দুই নম্বর হলো আমরা কন্টেন্টের দিকে মনোযোগ দেব বেশি। কন্টেন্ট, সুন্দর সুন্দর কন্টেন্ট, অন্য থেকে আলাদা আলাদা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। অন্য থেকে আলাদা যতক্ষণ পর্যন্ত না করার চেষ্টা করবেন ততক্ষণ পর্যন্ত আপনার ভিডিও কেউ দেখবে না। দেখলেও অল্প স্বল্প কিছু ভিউ হবে, যাতে আপনার কোনো লাভ হবে না। সুতরাং ভিডিও এবং কন্টেন্টের দিকে আপনাকে খুবই সুন্দর এবং গুরুত্বের সাথে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। আর কন্টেন্টকে সবসময় অন্য থেকে আলাদা করবেন এই জন্য যে সবাই যদি একই রকমের ভিডিও করে তাহলে ফেসবুক বা সবাই অন্যান্য অডিয়েন্সরা আপনার ভিডিও দেখবে না। আপনার ভিডিও দেখতে হলে আপনার ফলোয়ার ও ফলোয়ার ছাড়া নন ফলোয়ারদেরকে বেশি আকৃষ্ট করতে হবে। আর নন ফলোয়াররা সবসময় কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও না কার ভিডিও এটার দিকে খেয়াল করে না। ওনারা দেখে ওনাদের কাছে কি একটা আকর্ষণীয় বিষয় আছে বা এই ভিডিওতে কি আছে সেটা দেখে। আর আমরা সাধারণত মনে করি সব ফলোয়াররাই ভিডিও দেখে না, ফলোয়াররা ভিডিও দেখে না, নন ফলোয়াররাই ভিডিও দেখে। এজন্য আমাদেরকে সবচেয়ে বেশি কন্টেন্টের উপর মনোযোগ দিতে হবে। যদি ভালো কন্টেন্ট না দিতে পারি সারা জীবন পরিশ্রম করে যেতে পারবো, ভিডিও ভাইরাল করতে পারবো না এবং ভিডিও ফর ইউতেও নিতে পারবো না। তিন নম্বর ও শেষ কথাটি হলো ভাই, আপনারা সবার সাথে সুন্দর ব্যবহার আপনার প্রকাশিত হবে কমেন্টের মাধ্যমে। আপনার কমেন্টে হবে আপনার ফলোয়ারের জন্য সবচাইতে সুন্দর উপায়। তারপরে রিপ্লে কমেন্ট, অন্যান্য কমেন্ট এগুলি সহযোগী, কিন্তু আপনার একটি সুন্দর কমেন্টের উপরেই নির্ভর করে আপনার ফেসবুকের সফলতা। এটা মনে রাখবেন, আপনার কন্টেন্ট, আপনার কমেন্ট এবং আপনি স্প্যাম কমেন্ট করবেন না, না করা যেগুলিতে আপনি সফলতা পাবেন সেগুলির দিকে মনোযোগ দিবেন। এগুলির দিকে মনোযোগ দিলে আপনি সফলতা লাভ করতে পারবেন। আর স্প্যাম কমেন্ট করবেন না, একই কমেন্ট বারবার করবেন না। ফলো টু ফলো ব্যাক, ভিডিওতে মিউজিক অ্যাড, স্টিল ছবিতে আপনি মিউজিক অ্যাড করে, একটি ছবিতে মিউজিক অ্যাড করে আপনি সুন্দর মতো দশ সেকেন্ডের বিশ সেকেন্ডের একটা ভিডিও বানিয়ে দিলেন, কিন্তু এটা ফেসবুক মানবে না। এগুলি করবেন তো ফেসবুক থেকে সফলতা পাবেন না। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আন্তরিক ভালোবাসা রইল সবার জন্য।